Excuse me,
জি।
আপনি বোধহয় এর আগে অনেকগুলো কাজ করেছেন, তাই না?
আরে সেদিন তো সাকিবের সাথে আমি একটা সাইনিং করে আসলাম। আহা,
আচ্ছা, তাই না?
জি।
সত্যি আপনি কিন্তু ন্যাচারালি অনেক সুন্দর।
সত্যি?
হ্যাঁ, এই আপনার আংটিটা কি?
শোনো, ওই মেন ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যেন না জানে, বুঝতে পারছো? তোমার নাম্বারটা দিও। আমি তো বিভিন্ন জায়গায় শুটিং করি, তোমার নায়িকা বানায় দেবো, বুঝতে পারছো?
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আমি এখনই আপনার নাম্বার দিতেছি, আপনি নাম্বারটা উঠান।
আজকের হিসাবটা বাড়ি কর।
জি বস, এই যে বস, আজকের এখানে পুরো হিসাবটা আছে।
আমাদের মানুষ হচ্ছে ইউনিটে উনিশ জন, একজন বেশি হইতে পারে, উনত্রিশ জন করতে গেল।
শোনো, ওই মেন ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যেন না জানে, বুঝতে পারছো? তোমার নাম্বারটা দিও। আমি তো বিভিন্ন জায়গায় শুটিং করি, তোমার নায়িকা বানায় দেবো, বুঝতে পারছো?
সত্যি বলতেছেন?
হ্যাঁ।
আমি এখনই আপনার নাম্বার দিতেছি, আপনি নাম্বারটা উঠান। আমার না অনেক দিনের শখ নায়িকা হওয়ার।
নাম্বারটা কর।
আচ্ছা, জিরো ওয়ান সেভেন।
শোনো, কি যেন জানে না, ঠিক আছে? আমি রাত্রি ফোন দেবো না।
আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে। শুনুন, আমার কিন্তু নায়িকা হওয়ার খুব শখ, আমার কিন্তু দয়া করে একটা ফোন দিন।
আরে চুপ থাকো, বসে আবার ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, এবার মনে হয় আমি নায়িকাই হয়ে যাবো। নাম্বার তো নিল, ফোন তো অবশ্যই দিব। আচ্ছা আইতেছি।
আরে হ্যাঁ, টিকটক করতেছো তুমি। শোনো, টিকটক মিকটক করে না, ঘটনা হচ্ছে বসে যদি জানতে পারে তাহলে কিন্তু শুটিং প্যাক আপ করে দিবেন আমাকে একদম।
আমি তো কোনো কাজে যাই নাই, ফাঁকে আসছিলাম তাই।
আচ্ছা ঠিক আছে, বসের ফোন। শোনো, রাত্রি তার মোবাইল নাম্বারটা দিয়ে, ঠিক আছে?
উফ মাম্মি, এ কোথায় আসলাম বলো তো? কি গরম আল্লাহ। আচ্ছা প্রোডাকশনের লোকজন কই? চেয়ার কই, ছাতি কই?
Baby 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 cool cool,
ও আল্লাহ, কিভাবে কুল হই, এখানে তো খুব হট। ও এই তো।
ম্যাডাম ম্যাডাম বসেন, এই যে এই যে এই যে লন, লন, লন।
একটা সময় লাগে বেবি, please sit down.
বসেন বসেন
Oh no, mummy dirty. Please please.
বসেন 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 বসেন।
আও
জি,
হুম
কি খাবেন?
আ হট না কোল কোনটা আছে?
No baby, I no cool.
No no
আচ্ছা ঠিক আছে।
মাম্মি, আমাকে সুন্দর লাগছে?
ইয়েস, Very nice.
After all তোমার মেয়ে বলে কথা।
এই তো দেখতে হবে না।
রশিদ, এদিকে আয়।
জি বস।
কি অবস্থা, ডিওপি আসছে?
হ্যাঁ আসছে।
ডাক, ডিওপি রে ডাক।
আচ্ছা এই ডিওপি মঞ্জু ভাই আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
লাইটম্যান নাজুল ভাই কই?
হ্যাঁ রাহুল,
ভাই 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 ভাই।
আজকের কি অবস্থা, সব লাইন আপ ঠিক আছে? হ্যাঁ। আজকের হিসাবটা বাড়ি কর।
জি বস, এই যে বস আজকের এখানে পুরো হিসাবটা আছে।
কিরে, আমাদের মানুষ হচ্ছে ইউনিটে উনিশ জন, একজন বেশি হইতে পারে, উনত্রিশ জন করতে গেল।
বস সমস্যা, বিশাল সমস্যা। ঘটনা হয়েছে ওই যে নায়িকা আছে নাম গো, নায়িকার লগে একটা বয়ফ্রেন্ড আইছে, আর ওই যে সেকেন্ড নায়িকা আছে না, সেকেন্ড নায়িকার লগে ওর মা আইছে, আর ওই যে থার্ড নায়িকাটা ওর লগে একটা বান্ধবী আইছে শুটিং দেওয়ার লেগা।
এই বালি ফালাও, এইসব লাই থাকো, শুটিং করতে এসো না, পিকনিক করতে এসো, ফালাইতে নাইছো, যা সব ঠিক করে এগুলি।
জি বস করতেছি।
শালারা প্রডিউসারের গোয়াদে টাকাগুলি হয় না,
লাইট করে ধরবো।
বস লাইট কোন?
লাগার মাথা কর।
বস মাথা গরম করেন না, আমি শুটটা কোন ফ্রেমে ধরবো বলেন?
আচ্ছা ডিওপি তুমি বলো, এই যে উনত্রিশ জন, আমার ইউনিটে উনিশ জন লোক, একজন বেশি হইতে পারে, এদিক ওদিক হইতে পারে, উনত্রিশ জন। আরে প্রডিউসার জানলে তো কাজ গোয়াতে দিব।
ঘটনা হচ্ছে কি বস, এইসব গ্যাটিস গুটিসে বেরিয়ে গেছে। ঘটনা হচ্ছে শর্ট কোন দিক নেবো আপনি সেটা কোন।
আমার চ্যাটের থেকে নাও, যাও রশিদের সাথে যে কথা বলো, আমার এডির সাথে কথা বলো, ওকে সব বুঝিয়ে দাও। সব কি একটা অবস্থা, বাল ফালাই দিয়েছি পিকনিক করতাম সব একা ওয়াদে দিব প্রডিউসার। শালা কামের কাজের কোনো ঠিক নাই। একজন এসে শালা নাং লইছে সব শুটিং পালাইছে।
এই শুনছো,
কি
আমি তোমার সাথে আমার কথা ছিল।
এখন কোন কথা নাই, ডিরেক্টর মাথা গরম।
আরে আমার কথা শোনো, বলছি আমি কখন থেকে রেডি হয়ে আছি, আমার সিনটা কখন শুরু হবে?
আরে বলতেছি সিন শুরু হবে, ডিরেক্টর মাথা একদম পুরাই গরম, চুপ করে একটু বসো না তোমরা।
এই যে ভাইয়া শুনুন তো।
চুপ বেটা। আপু
ইয়েস,
আপনি রেডি তো নাকি?
কিসের জন্য জানো?
ওই যে সিন সিনের জন্য।
ও সিন, I mean shoot.
হ্যাঁ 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 শুরু শুরু করুন।
বলতেও শিখিনি। দেখেছো মা, এদের সাথে শুটিং করবো। ও মাই গড।
আরে আপনি আপনি রাখেন না।
ম্যাডাম ম্যাডাম
আচ্ছা ম্যাডাম, ওই যে আপনি পুকুর পাড়ে আপনি সিনটা ওখানে ওখানে পুরো সেট সাজানো হয়ে গেছে, আপনি একটু আসেন।
লিস্টটা ঠিক আছে তো?
হ্যাঁ বেবি,
আসেন আসেন আসেন।
আমি কি তোমার সাথে যাবো? অফ কোর্স, তোমাকে ছাড়া তো আমি এক পা চলতেই পারি না।
ও ইয়েস ইয়েস, চলো
চলো মাম্মি।
আয় কই তুই?
ভাই আছি তো।
ঠিক আছে তো কইছস?
সিগারেট তো কইছি, কিন্তু হ্যাঁ তো লইছি হলিউড।
হ্যাঁ না, তোরে কইছি ব্যানসন লাইটের কথা বলতে, ঠিক আছে? আমি ব্যানসন লাইট ছাড়া খাই?
আর আমি বলছি পেনশনের কথা, ওই প্রোডাকশন বয় আছে না, ওই ফাজিলে হলিউড লই আইছে, তো আমি মনে নাই বলি।
যান যান দেখছি। শোন, ব্যানসন লাইট আনবি তিন প্যাকেট, ঠিক আছে? এক প্যাকেট খামো আর দুই প্যাকেট ব্যাগে দেবো।
তিন প্যাকেট। হ্যাঁ, হ্যাঁ, আর আমি কইছি ডাইরেক্টর তিন চার প্যাকেট লাগে, আপাতত তিন প্যাকেট আনেন।
ঠিক আছে যা, ফোন রিসিভ করি।
ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, আমি শর্টে আছি ভাই। আচ্ছা ওকে। এই তোমাদের খুঁজে পাওয়া যায় না কেন? কই থাকো তোমরা? যত সব ফালতু। বললাম যে সব আলতু ফালতু মুভি আমি করবো না, তারপরে আমাকে ডিস্টার্ব করে। তো দূরে দাঁড়াও না ভাই, গায়ে পড়ে যাচ্ছে। নিচে নাও, চুলটাকে ঠিক করতে।
মাম্মি কি গরম, সে কখন কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। ছি ছি ছি, কোথায় শুটিং করতে? মাম্মি এটা কি হিরো?
এই যা দিকে যা।
নো বেবি,
দেখো না কেমন সিগারেট খাচ্ছে, মুখের কাছে কিভাবে ডায়লগ দিব? ইউ,
তুমি সাইড হও, সাইড হও।
এখানে বসবো?
নো নো,
প্রোডাকশনের লোকজন কোথায়?
কি ব্যাপার, কেউ দেখছে না আমাদেরকে?
এই যে এই যে ম্যাডাম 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 বসেন বসেন, নেন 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 নেন, বসেন বসেন।
আর আপনাদেরকে কখন বলেছি কোল্ড ড্রিঙ্কস এর কথা?
আচ্ছা আচ্ছা, আমি লোক পাঠাইছি, এখন এসে পড়বে।
এই প্রোডাকশন, ঠিক আছে।
জি ভাই।
নায়িকা
হ্যাঁ ভাই, এটা একটু আমাদের এক নম্বর নায়িকা আপনার সাথে।
নতুন নাকি?
না, শুনছি তো যে ভালো অভিনয় করে এবং কি আপনার সাথে এক নম্বরে না
প্রোডাকশন
লেডিস কি?
ওনার আম্মু।
দাঁড়া বলছি, ডাকছি শুনতেই তো পারছে না।
দাঁড়াও, এটা আমার পাশে বসো।
I production, একটু আমাদের দিকেও খেয়াল করো, আমাদের কি লাগে না লাগে তুমি দেখবে না?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, দেখতেছি। আপনি একটু ওনার হিরোর সামনে দাঁড়িয়ে একটু কথা বলবেন।
আমি হিরোর সামনে দাঁড়িয়ে কথা বলবো মানে?
দাঁড়ান না, আপনি একটু বসেন, ওখানে একটু কথা বলবেন।
কথা বলবে? আর ঠিক আছে, চেয়ারটা নিয়ে আসো। মাম্মি তুমি কিন্তু এখানেই থাকবে।
না না না, আপনি একটু আসেন, আপনি একটু আসেন।
আমি আমার বেবির কাছে থাকবো না?
কি কি খাবেন সেটা আমি একটু মেনুটা নেবো আপনার কাছ থেকে। আসেন আসেন আসেন।
ওকে।
এক্সকিউজ মি,
জি।
আপনি বোধহয় এর আগে অনেকগুলো কাজ করেছেন, তাই না?
আরে সেদিন তো সাকিবের সাথে আমি একটা সাইনিং করে আসলাম।
আচ্ছা তাই না?
জি।
সত্যি আপনি কিন্তু ন্যাচারালি অনেক সুন্দর।
সত্যি?
হ্যাঁ, এই আপনার আংটিটা কি খুব সুন্দর, খুব সুন্দর।
হিরো, এই যে এই যে এই যে আপনার ডায়লগটা।
আমি
এই আপনার কমন সেন্স নাই? হ্যাঁ, কমন সেন্স নাই আপনার? দেখছেন এখানে হিরো আর হিরোইন কথা বলছে, আপনি মাঝখানে ডিস্টার্ব করছেন কেন?
Oh my God!
আরে ভাই, এখানে কথা বলার জন্য আপনাদের আনি নাই, আপনারা সিন বুঝেন, তখন তো আপনারা সেটে গিয়ে তো ডায়লগ ঠিক মতো দিতে পারেন না। এনেন, আর আপনারা একটু ফাঁকে ফাঁকে বসেন, আর প্রডিউসার দেখলে মাইন্ড করবে। নেন সিন বসেন।
Oh my God, আপনি এরকম চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছেন কেন মাম্মি?
ম্যাডাম একটু দূরে গিয়ে বসেন।
এই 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 এসব কি লিখছে? হ্যাঁ, আরে দেখুন তো, এখানে রোমান্টিক কোনো সিনই নেই।
জি।
প্রোডাকশন এক কাপ চা ক্যামেরাম্যানের।
হ্যাঁ, আপনার সাথে তো দেখছি কোনো ক্লোজ শটই নেই, দেখি তো পরে।
এই চা দে।
ও মাই গড, এটা কেমন স্ক্রিপ্ট মাম্মি?
Yes baby.
কোথায় তুমি?
সব জায়গায় মাম্মিকে রাখতে হয় না, এখানে আমি আর আপনি আছি, বুঝছেন না?
তাই নাকি? ও
একটু আমরা বিষয়টা শেয়ার করি।
জি।
আপনার কি বিয়ে হয়েছে?
ছি ছি, এটা কেমন কথা বলছেন? বিয়ে কেন হবে? এর আগে তিনটা চারটে রিলেশন করেছিলাম, ভালো লাগেনি ব্রেকআপ করে দিয়েছি।
Good good, very good. এখন না আশেপাশে কেউ নেই। শুনুন না, আপনি কিন্তু খুব স্মার্ট।
জি। তাই?
হ্যাঁ, আচ্ছা আপনি কোন পাশে রুমটা দিয়েছেন?
আমাকে ওই যে দোতলার ডান পাশ দিয়ে যাবেন, যাওয়ার পরে হাতের ডানে যে রুমটা আছে সেটাই আমার রুম। আমি আর আমার মাম্মি থাকবো।
গুড, ভালোই হয়েছে। ওর সামনে যে রুমটা আছে, মানে ঢুকি বাম পাশে যে রুমটা, ওটা আমার।
জি। হ্যাঁ, আমি শুনে কি করব?
তাতে আড্ডা দিব, গল্প করবো আমরা একসাথে।
ও হ্যাঁ হ্যাঁ মাম্মি।
রশিদ, হ্যাঁ ওখানে ধর।
ওই
তোরা না কইলাম যে ওখানে দেখতে।
হ্যাঁ, ওই যে হিরোর স্ক্রিপ্ট বুঝাই দিয়েছি বস।
ও আচ্ছা।
ওই নায়ক নায়িকা যেমন কাছাকাছি বইছে, এখন এরকম যে প্রডিউসার দেয় তো প্রডিউসার মাইন্ড করবো তো। মাত্র গাড়ি থেকে নামলো দেখলাম প্রডিউসার,
আরে বেটা, ওরা তো নাটকের নায়ক নাকি, ওরা বলবো না কি তুই আমি বমু?
তাও ওইগুলো মানে আমাদের প্রডিউসার এগুলো পছন্দ করে না, বুঝেন নাই বস? আমরা তো একটা কথা কয়াই হয় নাই, প্রডিউসার আইতেছে না, প্রডিউসার কিন্তু একটা লাগবে।
হ্যাঁ কি লাগবে দে দে, যে চা বিড়ি ওই প্রোডাকশন কর পাঠাইতে।
আরে চা বিড়ি না, ওই যে প্রডিউসারের রুম একটা লাগবো,
বলে কি? আরে কি লাগবে সেইটা তো কবি।
ওই একটা নায়িকা।
কি
হ্যাঁ,
তুই এটা কি কইতাছস? প্রডিউসারের কি আলুর দোষ আছে?
আর এই প্রডিউসারের এটা লাগবে, এই প্রডিউসার আমি পার্সোনালি আমি চিনি, কারণ এটা যদি না দেওয়া তাহলে অসুবিধা হয়ে যাবো।
তুই তো একটু ঝামেলায় ফালাইলি। দেখ একটা লগে আইছে একটা জামাই একটা মা, কিন্তু কেমন দেখা আমু।
এটা তখন বলছো, এখন আমি এটা কেমনে করি? এখন আজকে যদি একটা না দিই প্রডিউসারে, তাহলে এমন আছে শুটিং এ আজকে এই জায়গায় প্যাক হয়ে যেতে পারে।
যা তুই ব্যবস্থা কর, আমার মাথায় এগুলো খেলতেছে না, যা।
আমি আমি কেমনে ব্যবস্থা করবো? প্রডিউসারে মন রাখবো না আপনি মন রাখবো না নায়িকা মন রাখবো? সব সব জামাই লয়ে পরে আপনি এরকম শিডিউল দেন কি লিগা?
তাইলো
সবগুলো সব জামাই থাকে।
আমি দিছি হালা, আমি দিছি শিডিউল মনে হয়। কামের বেলা ঠনঠনা ভাল ফালাইতেছে, মা বোন লইছে। শালারা লাইট ধরতে পারে না ঠিক মতো।
এই শোনো,
আরে তোমার কথা পরে প্রডিউসার প্রডিউসার রিসিভ করে আগে।
কাজে আসলাম, মানে কোনো কথাই শুনে না।
এই প্রোডাকশন কই? এই চেয়ার নিয়ে আসো।
কি অবস্থা?
এই মানিক,
ভাই সব ঠিকঠাক মতো চলছে,
আচ্ছা,
এই চেয়ার নিয়ে আসেন।
সমস্যা নেই।
সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ সব একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকাল থেকে কি অবস্থা, কাজের কাজের কি পরিস্থিতি?
বস সামাল দিন। হ্যাঁ খুব ভালো চলছে।
আচ্ছা আচ্ছা, আর্টিস্ট সব আসছে তো নাকি?
হ্যাঁ সব ঠিকঠাক মতো আসছে, কল টাইমে আসছে। ইয়ে মানে
আর আমার এই প্রজেক্টটা ঠিক আছে, আমি আসলে অ্যাকচুয়ালি আপনাদের যেভাবে দায়িত্ব দিছি, আমি আপনাদের কাছে যেভাবে দায়িত্ব পালন করতে দেখতেছি, কিন্তু মনে করেন আপনারা যে দায়িত্ব পালন করতেছেন, আমার মনে হয় এই ছবি আমার মনে হয় এই বছরে শেষ হবে।
ইয়ে না হয়ে যাবে, হয়ে যাবে।
কেন? আমার আপনার সাথে কথা ছিল কি তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে আমার এই সিনেমা আপনারা শেষ করে দিবেন, কথা ছিল নাকি? তিরিশ দিনের আগে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে গা, এখন পর্যন্ত আপনারা আমার এই ছবির ডাবিং এর দিতে পারলেন না, তাহলে আর কেমন?
না মানে হচ্ছে কি, প্রাকৃতিক দুর্যোগ, এই অসুবিধা, নায়িকার সমস্যা, শিডিউল মেলাতে পারছিলাম
হ্যাঁ, যে নায়িকার সমস্যা নায়িকা নিবেন না, যার সমস্যা নাই তারে নিবেন।
না। মানে
দেখেন আপনাকে অনেক সম্মান করি আমি, ঠিক আছে? ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক ডিরেক্টর আছে, আপনাকে আমি আলাদাভাবে একটা মূল্যায়ন করি, এই জিনিসটা একটাবার খেয়াল করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, বুঝি
কি আবার কি?
হ্যাঁ চাইছিলেন
হ্যাঁ
মানে গিয়ে মানে যে যা চাইছিলেন এটা আপনার রুমে আমি পাঠিয়ে দেবো।
কি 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 মানে কি চাইছি?
না মানে ওই যে মেয়ে মানুষ চাইছিলেন না?
হোয়াট কি বলেন
হ্যাঁ, ওই যে আমার এডি বললো আপনার নাকি
রশিদ? কি আমি কবে বলছি এই ধরনের কথা তোমারে?
না
আমি এই ধরনের কথা তোমারে কখনো বলছি?
না মানে
ডিরেক্টর সাহেব কি বলতেছে? তুমি কি বলছো তাকে? হ্যাঁ
মানে
না জিগাই, এখানে কি তোমরা কি কাজ করতে আসছো না ফাইজলামি করতে আসছো?
কাজ করতেছি
হ্যাঁ আপনি কোন বলছে এই কথা?
এই কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে বলছে। রশিদ, তুমি আজ পর্যন্ত দেখছো কোনোদিন কোনো একটা মেয়ে মানুষ আমার রুমে থাকছে?
বস।
দেখছিলা?
না না ঠিক আছে
তাহলে তুমি এই কথা কেন ওনাকে বলছো?
বস, ঘটনা হচ্ছে যে আগের সিনেমাটা আমরা কাজ করছি না, যে কদিন প্রডিউসার আইছে ওই কদিনই লাগছে, তো ভাবলাম আজকে যদি মনে করেন আপনার যদি লাগতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার ধারণা সব প্রডিউসার একরকম না। এখানে আমি বিজনেস করতে আসছি, এখানে আজে বাজে কোনো পরিকল্পনা করে বাজে বাজে কোনো চিন্তা করে এখানে আমি আসি নাই, এখানে আমি ব্যবসা করতে আসছি, ঠিক আছে? এই ধরনের বদমাইশি কথা আর কোনোদিন বলবো না কারোর সাথে, কথাটা যেন মনে থাকে
ঠিক আছে ঠিক আছে।
এই যাও যাও রুমে থাকো।
না, ঠিক আছে? আর আপনার লোকজনগুলো সব ডাকেন, আমি দেখতে চাই। আপনার সব লোক ডাকেন, ডাকেন, সব ডাকেন, সবাইকে ডাকেন।
এই সবাই সবাই আসেন। এই সবাই কোন দিকে? এই লাইটম্যান ক্যামেরা নাই নাই কেরা, তাড়াতাড়ি আসো, এখানে প্রডিউসার আইছে।
কি হয়েছে আমার ছবিটা কি পরিমাণ হিট, সুপার ডুপার হিট।
আর আসো না, আসো সবাই আসো।
আমি চাই আমার এই সিনেমাটা, এই জন্য আপনাকে আমি দিচ্ছি, ঠিক আছে?
আমার মেয়ে প্রডিউসার এসেছে।
এই জন্য আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
আমি
আমি চাইছিলাম ব্যবসা সফল একটা ছবি চাই।
বস এই যে আমাদের এই নায়িকা, এই যে নায়িকা পিছনে, মানে পুরো আমাদের টিম এখানে।
এই সবাই, উনি কে? উনি আমাদের নায়িকা সিনেমার।
জি জি,
হ্যালো স্যার।
হ্যাঁ, উনি কে?
উনি নায়িকার মাদার
মা, মা লাইটম্যান ক্যামেরাম্যান না? আচ্ছা, প্রোডাকশনের লোক।
প্রোডাকশন প্রোডাকশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা দুজন
সাইড নাইকার সাইড নাইকার।
আসসালামু আলাইকুম।
সেকেন্ড নায়িকা।
সেকেন্ড নায়িকা।
এই এ কই হিরো কই?
হ্যাঁ আছে। এই হিরো, এই আসেন এদিকে।
দেখ
ও
আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো হিরো না? আচ্ছা আচ্ছা, আমার হিসাবটা দেন তো দিয়ে
এই যে এখানে পুরো।
আজকে আমাদের ইয়েতে লোক কতজন?
আজকে উনত্রিশ জন।
কয়জন?
উনত্রিশ জন
এখানে ইয়েতে দেখতে পারতাছি আর্টিস্ট হলো উনিশ জন, লোক উনত্রিশ জন কিভাবে হলো?
লোক, উনত্রিশ জন ঘটনা হয়েছে।
কিভাবে ডিরেক্টর সাহেব?
বলো না কেন?
বস ওই যে আমাদের
এখানে আর্টিস্ট যে উল্লেখ দেখতেছি এখানে টোটাল মিলে সব ক্যামেরা স্যামেরা মিলে আদার্স উনিশ জন, কিন্তু উনত্রিশ জন কিভাবে হলো?
বস ওই যে আমাদের
কি বুঝলাম না,
না ইয়ে মানে ওই
মানে মানে করতেছেন কি ডিরেক্টর সাহেব? মানে কি?
কি হলো রশিদ?
বলেন
হ্যাঁ
ইয়ে না মানে ওই যে হয়েছে কি, না মানে হয়েছে কি, নায়িকার সাথে তার মম এসেছে।
মানে কি? ধরো হ্যাঁ মানে কি? হুম মানে নায়িকার সাথে নায়িকার মা আসছে, আচ্ছা হ্যাঁ, তারপর আর
জি জি, সাইড নায়িকার সাথে জামাই আসছে।
তার জামাই আইছে,
জামাই আসছে, আচ্ছা আর বাকি আর বাকি রয়েছে তো
হ্যাঁ ওই তো বাকিগুলো মানে
ওই যে তিন নম্বর নায়িকার সাথে ওর একটা বান্ধবী আইছে শুটিং দেখতে।
বান্ধবী আসছে। বুঝতে পারছি ডিরেক্টর সাহেব, এই জন্যই আমার সিনেমার এই পরিস্থিতি, বারোটা বাজায় দিছে। ঠিক আছে, এদিকে আমরা পিকনিক করতে আসছি, আপনি কি কি আমি পিকনিকের জন্য এখানে পাঠাইছি? আপনি কি কি আমি পিকনিক করতে পাঠাইছি? বনভোজন, আপনারা বনভোজন করেন, ঠিক আছে, বনভোজন করেন, আমি আসি, ঠিক আছে, সমস্যা নাই।
না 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 মানে
কি
এই প্রোডাকশন
না না চা খাবো না, এই চলো খান, আপনারা বনভোজন করেন।
আমার কথাটা একটু।
এই ডিরেক্টর সাহেব, ভাই আমার ক্যামেরা বিল দেন।